কোরআন। কেন? একটা জিনিস খেয়াল করেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 154 নম্বর আয়াত সূরাতুল বাকারার এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। ও জগৎবাসীরা, তোমরা খেয়াল রাখো, জেনে রাখো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। প্র্যাকটিক্যাল এই কোরআনের আয়াতটা হুসাইনের সাথে মিলে যায়। আমার আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। ও আল্লাহর বান্দারা, আমার হাবিবের উম্মতরা, শুনে রাখো, জেনে রাখো, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদেরকে কি করব? পরীক্ষা করব। আল্লাহ, কি রকম পরীক্ষা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, তোমাদেরকে ভয় দিব, তোমাদের আহার বন্ধ করে দেব, তোমাদের মুসিবত দিয়ে দিব, তোমাদের সব কিছু বন্ধ করে দেব, তোমাদের খানাপিনা বন্ধ করে দেব, রাস্তা বন্ধ করে দেব, চতুর্দিক থেকে তোমাকে এমন কারাগারে নিক্ষিপ্ত হতে হবে কোনো কোনো সময়। এই সবগুলা হলো তোমার জন্য বড় পরীক্ষা। আত্মীয় স্বজনের বন্ধ হয়ে যাওয়া, দেশ থেকে তাড়িয়ে দেওয়া এবং চতুর্দিক থেকে রুদ্ধ করে দেওয়া, পানি বন্ধ করে দেওয়া, খানা বন্ধ করে দেওয়া, বিভিন্ন ধরনের মেরে ফেলার হুমকি, ভয় দেওয়া, এইটা সবগুলা আমার আল্লাহ বলে দিলেন তোমার জন্য এটা পরীক্ষা। আহা, এটার জন্য আমার আল্লাহ বলেন, তো পরীক্ষার মধ্যে কারা পাশ করবে? তারাই পাশ করবে, তারাই পাশ করবে, তারাই পাশ করবে। ওয়াবাশশিরিস সাবিরিন, যারা এমন বিপদ আসার সত্ত্বেও আমি আল্লাহর উপর ধৈর্য ধারণ করবা, সবর করবা, আমি আল্লাহ তাদের পক্ষে হয়ে যাব, তাদেরকে ফার্স্ট ডিভিশনে পাস করে দেব। তাদের জন্য first division pass আমি আল্লাহর পক্ষ থেকে থাকবে, দুনিয়াতে নয়, এটা পরকালে পাবে। তো পরকালে কেমন পাবে? এর আগের আয়াতে আমার আল্লাহ বলে দিচ্ছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। বড় করে হন, ডঁর গরি হন, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহ, তথা যারা আল্লাহর রাস্তায়, আল্লাহর ওয়াস্তে, দুইটা জিনিস, আল্লাহর রাস্তায়, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর দ্বীনকে, সত্যকে কায়েম করতে যারা শাহাদাত বরণ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই, অবশ্যই তার জন্য আমি, তারা মনে রাখবা, তারা মৃত্যু বলে মনেও করিও না।
তারা মৃত্যু মারা গেইয়ে মনেও ন গইজ্জো, বড় গরি হন। আরেক্কানা ডঁর গরি হন না, সুবহানাল্লাহ। তাদেরকে মৃত্যু বলে মনেও করিও না, ধারণাও করিও না, তারা জীবিত। অন্য আয়াতে বলে, বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আমি আল্লাহ টাইমে টাইমে তাদের জন্য জান্নাত থেকে খানা পরিবেশন করাই। তো হাসনাইনে করিমাইন কারবালার প্রান্তরে শহীদ হওয়া এক নম্বর প্র্যাকটিক্যাল কোরআন, আর এক নম্বর হলো আমার রসুলের উম্মতকে পার করাতে এটা আমার রসুল নিজের নাতিকে কোরবানির জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। ওই ইসমাইল আলাইহিস সালামের কোরবানির বিনিময়ে জান্নাত থেকে পশু দিয়ে আল্লাহ ইসমাইলকে আজাদ করে দিলেন। আমার আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। ও ইব্রাহিম, আমি তোমার পক্ষ থেকে বড় কোরবানি কবুল করলাম। তাহলে পশু কোরবানি তো বড় নয়, মানুষ কোরবানি বড় কোরবানি। তো বড় কোরবানি এটা দীর্ঘদিন পরে এসে আমার রসুলের আওলাদ থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরবানির মাধ্যমে ওই ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, এটা আল্লাহ কমপ্লিট করেছেন। বড় করে বলুন, আরেকটা আওয়াজ দিয়ে বলেন।